ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া মা 'আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন তুআল্লিমুনাহুন্না মিম্মা 'আল্লামাকুমুল্লাহ। কোরআনের এই আয়াতকে সামনে রেখা তার সাথে সুন্নাহ মিলাইয়া ফুকাহা কেরাম বাইর করছেন, শিক্ষিত কুত্তার আলামত হইল তিনটা। তিনটা গুণ থাকলে এই কুত্তারে কয় সুশিক্ষিত কুত্তা। এক নম্বর, যে কুত্তা মালিকে যায় কইলে যায়, মালিকে আয় কইলে আয়, দেরি করে না। আর কিচ্ছু যদি শিকার করে নিজে খায় না, এটা আমানতের সাথে মালিকের কাছে পৌঁছায় দেয়। কথা বুঝেননি আপনারা? হ্যাঁ, কুত্তায়ও আমানত চিনে, আমানতের সাথে মালিকের কাছে পৌঁছায়। আমরার দেশের দরবেশে বুঝলো না রে, কথা কয় না। আমরার দেশের মন্ত্রী বুঝলো না, আমরার দেশের কিতা কয়টা রে মাতেন না, খাওয়া খাওয়াই বুঝলো না, এবারে পলকে বুঝলো না, পলক মারে গেলে বুঝে না আমার কথা। যারা দেশের সম্পদ চুরি করে, ডাকাতি করে, যারা রাষ্ট্রের সম্পদ চুরি করে খায়, খোদার কসম এরা কুত্তার চেয়ে আরো বেশি নিকৃষ্ট। কুত্তায় আমানত রক্ষা করে, কিন্তু আমাদের দেশের মন্ত্রী পরিষদ দেশের আমানত রক্ষা করে না। যাদের মধ্যে আমানত নাই, এটা সুশিক্ষিত কুত্তার চেয়ে আরো খারাপ। এরাই কথা আল্লাহ কোরআনে বলছে। কথা বুঝেন না আমার? তাহলে বলেন, সুশিক্ষিত কুত্তার আলামত কয়টা? যায় কইলে সাথে সাথে যায়, একটু দেরি করে। আয় কইলে সাথে দেরি করে, কিচ্ছু ধরলে নিজে খায়, মালিকের কাছে পৌঁছায়, মালিকে দিলে খায়। এইরকম কুকুর যদি হয়, এটা সুশিক্ষিত কুত্তা, সে কোনো শিকারে ধরলে খাওয়া হালাল। আরেক ধরনের কুত্তা আছে, মালিকে যদি কয়, এই মাসু যা, লড়ে সরে না, মিরমিরে যায়, আসেনি শক্তি বাদে, এই যা, উঠতে খার খারিয়া সামনে দুই ঠেং পিছে দুই টানা দিয়ে তাই করে, তার কোমরটার বড় সমস্যা। এরপরে যখন মালিককে কয় যা শিকার করে নিয়ে আয়, কিছু দূর যাওয়ার পরে মালিককে ডাক দেয় আয়, এখন আয় না, তো ফাটাই শুদ্ধ দল যদি খরগোশ একটা, এটা খান আগে খাইলাই নিজে, এরপরে মালিকের দ্বারা লইয়া এটা খানও নাই খল্লাও নাই লইছে। বলেন এটা কোন কুত্তা? এটা কুশিক্ষিত। কথা কয় না, এটা কোন শিক্ষিত? কুশিক্ষিত। আচ্ছা এখন বলেন তাহলে সুশিক্ষিত আর কুশিক্ষিত কুত্তার মধ্যে পার্থক্য হইল, যে কুত্তা মালিকের কথা মানে এটা হলো সুশিক্ষিত কুত্তা, যে কুত্তা তার মালিকের কথা মানে না এটা হলো কুশিক্ষিত কুত্তা। মানুষের বংশে জন্ম নেয়া যারা আল্লাহর কথা মানে, নবীর সুন্নাত মানে, পবিত্র কোরআনের বিধান মানে, সে হলো সুশিক্ষিত মানুষ। কিন্তু মানুষ হাজারো ডিগ্রি অর্জন করেছে, পবিত্র কোরআনের কথা মানে না, নবীর সিরাত মানে না, সাহাবায়ে কেরামের আদর্শ মানে না, রব্বুল আলামিনের বিধান মানে না, যত বড় ডিগ্রি দাঁড়িয়ে হোক না কেন সে কোনোদিন সুশিক্ষিত মানুষ হতে পারে না। আর জোরে কন। মুহতারাম হাজরিন, তাহলে আল্লাহর পরিচয় শিখাইবার জন্যে, আল্লাহ যে একমাত্র মাবুদ, আল্লাহর বিধান শিখাইবার জন্যে, আল্লাহর বিধান শিখাইয়া পবিত্র কোরআনের শিক্ষা দিয়া সুশিক্ষিত নাগরিক তৈরি করার জন্যে এই সমস্ত মাদ্রাসা। কথা বুঝাইতাম পারিনি আপনাদের। এই সমস্ত মাদ্রাসা কিসের জন্যে? সুশিক্ষিত নাগরিক তৈরি করার জন্যে। এখন আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে, একটা গেছি গেছে এলো মুচ্চটা, নাম আছিল, মানুষে মুরগি বলে চিনে, মানে শাহরিয়ার কবির, কিন্তু নাম বলে জানে না, মুরগি বলে চিনালে সবে। আসিল নি একটা হের গায়ে বড় জ্বালা আছিল, সরে অতে অজু, এটা কেলে লেগে লেখা হইল? টকশুট বইয়া বইয়া মুড়া মুড়া গলায় মাতে, বাংলাদেশটাকে মৌলবাদী বানানো হচ্ছে, বাংলাদেশটাকে তালিবানি রাষ্ট্র বানানো হচ্ছে, ওতে অজু এটা কি শেখানো হচ্ছে বাচ্চাদেরকে? এখন তুমি কই? কথা কয় না। আর জোরে কান। ওতে অজু এই কথা শুনলে যাদের গায়ে আগুন ধরে, পবিত্র কোরআনের আয়াত শুনলে যাদের গায়ে জ্বালা শুরু হয়, আজানের আওয়াজ শুনলে যাদের অন্তরে ভূমিকম্প শুরু হয়, খোদার কসম ডিগ্রিধারী হতে পারে, মানুষের কাছে সুশীল হতে পারে, মানুষের কাছে বুদ্ধিজীবী হতে পারে, আল্লাহর কসম এরা কোনোদিন সুশিক্ষিত নাগরিক হতে পারে না। এরা হলো দেশের দুশ্মন, জাতির দুশ্মন।
আমার দেশের শত্রুরা, আমার দেশের শত্রুরা।
মুহতারাম হাজিরিন, এদের একটা প্রশ্ন, মৌলবীরা কি উপকার করে বাংলাদেশি? ওরা বাংলাদেশের জন্য কি করেছে? ওরে বাবা রে বাবা, ওরা বাংলাদেশের জন্য কি করলো? শুধু মানুষের দান সদকা খেয়ে খেয়ে মোল্লারা বোর্ডিংয়ে খায়। আমি অত্যন্ত স্পষ্টভাবে বলি, আপনাদের বিবেকের সামনে প্রশ্ন, আপনারা এখন মাশাআল্লাহ হবিগঞ্জ থেকে বানিয়াচং সারা রাত গাড়ি চলে। একটা সময় ছিল শুটকির বীজ পর্যন্ত, শুটকির বীজটা পার হইতে গেলে সুবহানাল্লাহ সূরা ইয়াসিন পড়তে পড়তে সে ভাই তোমাকে কথা বোঝেন না। আমি তো কম বয়সের, বেশি কইতে পারবো আমরা আইয়ুব বিন সিদ্দিক সাহেব বাইন্নাসুং প্রোগ্রাম করে রাত গেলে হবিগঞ্জে যাইতে গেলে শুটকির বীজ যত কাছে এই তো হার্টের বিট বেরিয়ে যেতে গিয়ে এই দূরে নিল, কথা বলেন না। এখন মাশাআল্লাহ সারা রাত নিরাপদে চলে যায়, আমরাও শত শত কিলোমিটার নিরাপদে চলি রাতের বেলা। এর একমাত্র অবদান এই সমস্ত উলামায়ে কেরামের। আর হুজুর এখন যদি উলামায়ে কেরাম না থাকতেন, এই সমস্ত কোরআনের শিক্ষার প্রতিষ্ঠান না থাকতো, আর ওয়াজ মাহফিলে উলামায়ে কেরামকে মানুষদেরকে তাকওয়া না শেখাতেন, ও বানিয়াচঙ্গের মুসলমান রাতের বেলা না দিনের বেলাও টাকা পয়সা নিয়ে হবিগঞ্জ পর্যন্ত যেতে পারতেন না।
মাদ্রাসাওয়ালারা কি করে? দুই নাম্বার, আমরা তো নবীর ওয়ারিস। আমরা কার ওয়ারিস? আর জোরে কান। আমাদের নবীর বেলা যখন ওহী আসলো সর্বপ্রথম নবী গেছেন খাদিজার ঘরে, গিয়া বলে জাম্মিলুনি জাম্মিলুনি, আমার ভয় হয় আমি মনে হয় মারা যাব। হযরত খাদিজা বলেন না না, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনোই ধ্বংস করবেন না, কারণ আপনার এমন কিছু খেদমত আছে যে খেদমত করলে আল্লাহ কোনোদিন লাঞ্ছিত করেন না। এক নম্বর, ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। এই আত্মীয়তার সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট বজায় রাখে উলামায়ে কেরাম। আর আমাদের দেশের সুশীল, আচ্ছা আমাদের যত আত্মীয় স্বজন আছে, আমাদের সবচেয়ে নিকট আত্মীয়কে মা বাপ। সবচেয়ে নিকট আত্মীয়কে আরো জোরে কান। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের বৃদ্ধাশ্রমে যত বৃদ্ধরা অসহায় ভেবে পড়ে রয়েছে, এরা কোনো কোরআন হাফেজের, কোনো আলেমের মা বাপ না, এই দেশের বড় বড় শিক্ষিতের পিতামাতা, বড় বড় শিক্ষিতদের পিতামাতা। যেই বাড়ি তৈরি করেছে মাথার ঘাম পায়ে ফেলে, নিজের জীবনের রক্তটাকে পানি করে নিজে বাড়ি বানাইছে, বৃদ্ধ বয়সে এই বাড়িতে থাকার সুযোগ হয় না, ছেলেরা জায়গা দেয় না, জায়গা দিছে কই? বৃদ্ধাশ্রমে। কথা বলেন না। কিন্তু আমাদের নবীকে হযরত খাদিজা বলেন আপনি আত্মীয়তার, আমি শেষ করে দিতেছি, আমি দেখছি বাহুবলী সাবজে বইসে এখন একটা স্টেশনও যাওয়া লাগতো না, আমি ওই এক দুই মিনিট, এক দেড় মিনিট। দুই নম্বর, ওয়াতাহমিলুল কাল্লা, যারা ঋণগ্রস্ত হয়ে যায় মানুষ, আপনি এই ঋণগ্রস্ত মানুষের বোঝা নিজের উপরে উঠায় নেন। আল্লাহর নবীর একটা আখলাক ছিল, সিরাত ছিল, কোনো মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যেত, ঋণের শোধ করতে পারে না, আহা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার দায়িত্ব নিয়ে তার ঋণ শোধ করে দিতেন। আর আমাদের দেশের কত বড় বড় সুশীল আর শিক্ষিতরা দেখি ঋণের টাকা উদ্ধার করবার লেগে এমন নির্যাতন করে, শেষ পর্যন্ত তারা এই অসহায় মানুষগুলো আত্মহত্যা করতে বাধ্য হয়। তোমরা আসো আমাদেরকে শিখাইবার লাগে না, সাংঘাতিক। ওয়াতাকসিবুল মাদুম, খাদিজা বলেন আপনাকে আল্লাহ লাঞ্ছিত করবেন না। যে সমস্ত মানুষ নিঃস্ব, টাকা পয়সা নাই, অসচ্ছল, কিচ্ছু নাই, অসহায়, একেবারে মিসকিন, ইয়া রাসূলুল্লাহ, নিজের স্বামীকে বলছেন আপনি তো এই সমস্ত মানুষের সাহায্য করার জন্য আপনি টাকা উপার্জন করেন, আর আমরা দেশে সুশীলরা আঙ্গুল ফুলা কলা গাছ ওইবার লেগে গরিব জনগণের টাকা চুরি করে খায়। আর জোরে কন। তা আমরা তো সেই নবীর ওয়ারিস উলামায়ে কেরাম। এই জন্য দেখি এই দেশে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে, সবার আগে যাদেরকে মাঠে পাওয়া যায় তারা হলেন এই দেশের উলামায়ে কেরাম।
সিলেটে বন্যা আসলো, সবার আগে উলামায়ে কেরাম। নোয়াখালীতে বন্যা আসলো, সবার আগে উলামায়ে কেরাম। আর কত সুশীলরা দেখি হেলিকপ্টারে ঘুরায়, সাইয়া দেখে এত ফুট পানি হয়েছে, বিপদ সীমার উপর দিয়ে চলছে, বাঁধ নির্মাণ করতে হবে, খালগুলো খনন করতে হবে। আরে বেটা, তোর খাল খুদিস পরে মানুষ যে মরতাছে এর খাওয়ানোর ব্যবস্থা আগে কর, হিদাত নাই। কথা কয় না। খালি কয় মোল্লারা কি করেছে? মোল্লারা দেশের অনেক সম্পদ বাঁচায় দিছে। কথা কয় না। আমরা কষ্ট করে সম্পদ বাঁচাই আর তোরা দুর্নীতি কইরা চুরি কইরা খাস। কথা বলেন না। এই যে বাংলাদেশের ক্রিকেট টিম বলেন, ফুটবল টিম বলেন, আরো কত টিম আছে, এক একটা খেলোয়াড় তৈরি করার জন্য রাষ্ট্রীয় সম্পদ কোটি কোটি টাকা খরচ করা হয়। আমাদের মাদ্রাসা তো আমরা এই এগুলো করি না। তাহলে আপনারা যেরকম কোটি কোটি ডলার খরচ করতেছেন খেলোয়াড় তৈরি করবার লেগে, এখন কোনো সময় গিয়া কোনো রকম একটু জিতে, এরপরে কতজন কত কৃতিত্ব, আমার সোনার বাংলাদেশের সোনার ছেলেরা। কিন্তু অধিকাংশ সময়ে মুখটা কালা কইরা এয়ারপোর্টে নামে, উনি হাইরা আইছেন ইন্ডিয়ার কাছে, পাকিস্তানের কাছে, ব্যাট দিয়ে উড়াইলেছে। কিন্তু এই দেশের কওমি মাদ্রাসার সন্তানদের পেছনে আপনাদের রাষ্ট্রীয় সম্পদ খরচ হয় না। কিন্তু আল্লাহু আকবার, বিশ্বের দরবারে যতবার এই বাংলাদেশের কচি কচি হাফেজরা যায়, বিশ্বের বুকে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উঁচু করে সম্মানের সাথে বিজয় ছিনিয়ে আনে। আরো জোরে কন, বাঙালি যেখানেই যায় আলহামদুলিল্লাহ হারে না হাফেজরা, কোরআনের হাফেজরা হারে না। কথা বলেন না কেন? এরপরে সর্বশেষ কথা, ওরা কয় মোল্লারা মাদ্রাসায় পড়ে ওরা কি রাষ্ট্র চালাতে পারবি, সচিবালয় চালাতে পারবে? আপনারা সাংঘাতিক সচিবালয় আর মন্ত্রী পরিষদ চালাইতেছেন, চুরি করে কুলফাস না বাড়ায়। এমন চুরি করলে সতেরোটা পদ্মা বিস্করণ যাইত। কথা কয় না। প্রমাণ আছে বিশ্বের বুকে আলেমদেরকে বসায়।